সৌদি আরবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ছে বাংলাদেশি উদ্যোক্তার সংখ্যা, আর উদ্যোক্তারা অবদান রাখছেন দেশের অর্থনীতিতে। দেশটিতে ব্যবসা করে স্বাবলম্বী হয়েছেন অনেক বাংলাদেশি। এরই ধারাবাহিকতায় জেদ্দায় নোয়াখালীর তিন ভাই মোহাম্মদ সুমন পণ্ডিত, আজাদ মিয়া ও কামরুল হোসেন গড়ে তুলেছেন বিভিন্ন প্রতিষ্ঠান, যেখানে কর্মসংস্থান হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের।
আপনার জামা কাপড় থেকে বাংলাদেশি পণ্য সবকিছু, এভরিথিং, কসমেটিক, একটা পরিবারের জন্য দৈনন্দিন জীবনযাপনের জন্য যত কিছু প্রয়োজন সবকিছু আছে এখানে। প্রত্যেকটা মাল ডিসকাউন্টের উপরে রেট লাগানো। আপনারা আসে দেখে যাচাই বাছাই করবেন, তারপর আপনারা এখান থেকে মাল নেবেন।
লক্ষ্মীপুরের প্রতিষ্ঠানেরা বাংলাদেশে একজন, আর যতগুলো স্টাফ আছে সবগুলো বাংলাদেশি স্টাফ আমাদের। যাক আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠানটা জেদ্দার ভিতরে আলবালাদের ভিতরে এটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান, এরকম বড় প্রতিষ্ঠান আর নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনি এখানে এভরিথিং সব পাবেন। একদম মানুষ সফর যাওয়ার জন্য যতটুকু যতটুকু নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে সবকিছু আপনি এখানে পাবেন।
কম দামে, সীমিত সীমিত দামে আমাদের এখানে পাবেন ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের সবকিছু পঞ্চাশ থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের এখানে পাবেন।
ফ্যামিলির জন্য যতগুলো প্রয়োজন আপনার সব আইটেমই আছে এখানে।
আমরা সব বাংলাদেশি, বাংলাদেশি কাপড়, বাংলাদেশি প্রোডাক্ট সব এই আপনারা স্বল্প মূল্যে নিতে পারেন। এগুলো সব সব শপিং মল থেকে আমাদের এগুলো কম প্রাইস।
এবার শহর আল বালাদে তিন ভাইয়ের উদ্যোগে উদ্বোধন হচ্ছে টপ সিটি সেন্টার, যেখানে পাওয়া যাবে নারী, পুরুষ ও বাচ্চাদের প্রয়োজনীয় সকল পণ্য। টপ সিটি সেন্টার কর্ণধার মোহাম্মদ সুমন পণ্ডিত বলেন, যারা ছুটিতে বাংলাদেশে যাবেন তাদের কথা চিন্তা করে টপ সিটি সেন্টার গড়ে তোলা হয়েছে।
আমাদের ভাই ব্রাদার বাংলাদেশি সব সেলসম্যান আমাদের নিজস্ব বাংলাদেশি, সবাই আমাদের বাংলাদেশি। এখানে এখানে বাইরে কোথাও সেলসম্যান নাই, যারা আছে সব আমাদের বাংলাদেশি বাইরে আছে। আপনারা আসবেন, জাস্টিফাই করবেন, করার পরে যদি ইনশাল্লাহ চিপ রেট হয় তাহলে অবশ্যই কেনাকাটা করবেন। এটা আমার অনুরোধ, আমরা বাংলাদেশি হিসাবে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একবার আসবেন, দেখবেন।
প্রতিষ্ঠানটিতে পছন্দের নিত্য প্রয়োজনীয় পণ্য সুলভ মূল্যে পাবেন বলে জানান অংশীদাররা।
একটা লোক সফরে যাওয়ার জন্য যা প্রয়োজন ইনশাল্লাহ সব কিছু পাইবেন। আমাদের এটা হইলো আমরা নতুন করে জিদ্দা শহরে, জিদ্দা আল বালাদে টপ সিটি সেন্টার এটা উদ্বোধন করতে যাচ্ছি অতি নিকটে ইনশাল্লাহ।
টপ সিটি সেন্টার, আপনারা এখানে আসবেন, আসে দেখবেন ইনশাল্লাহ আপনাদের সুযোগ সুবিধা ভালো পাবেন, সব কিছু ভালো পাবেন। এখানে আমাদের টি শার্ট থেকে, শার্ট থেকে, কসমেটিক আইটেম থেকে এবং লেডিস আইটেম থেকে সব আইটেম আছে এখানে। কোন সব আইটেমই আমাদের এখানে পাবেন, আসলে সব ডিসকাউন্ট পাবেন।
সততা ও আত্মবিশ্বাস থাকলে সফলতা পাওয়া যায়, তার উজ্জ্বল দৃষ্টান্ত নোয়াখালীর এ তিন যুবকের, যারা নিজেদের প্রতিষ্ঠিত করার পাশাপাশি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। Shahadat Shaon, N T V international desk.